পুষ্টিগুণে ভরপুর বাচ্চাদের সবজি খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি চাল এবং ডাল নিয়েছি। তো আমার বাচ্চার যেহেতু ডালে অ্যালার্জি, তার জন্য আমি কম পরিমাণে নিয়েছি এবং নিয়েছি আলু এবং গাজর কুচি, বরবটি কুচি এবং লাউ শাক নিয়েছি এবং লাল শাক নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজিও ইউজ করতে পারেন। তো পালং শাক ইউজ করলে আর একটু বেশি ভালো হতো। তো আজকে যেহেতু পালং শাক দিয়ে রান্না করব না, এগুলো দিয়ে রান্না করব। তো এখানে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। যাদের বাচ্চাদের ওজন কম তারা কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে ইউজ করবেন, তেল বা বাটার বা ঘি ইউজ করতে পারেন। তো এখানে আমি চাল ডালগুলোকে দিয়ে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজও ব্লেন্ডার করা আছে। তো এখানে একটু পরিমাণ মতো কালারের জন্য হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা কিন্তু দিলে কালার একটু সুন্দর আসবে। বাচ্চারা কিন্তু কালার হলে ওই সবজি বা ওই খাবারটা বেশি পছন্দ করে খেতে। এরপর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। যাদের বাচ্চাদের বয়স 1 বছরের নিচে তারা কিন্তু লবণটা দিবেন না, আর যাদের বাচ্চারা খেতে চায় না তারা একটু পরিমাণে দিতে পারেন। তো এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি সবগুলো। এরপর হালকা একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে এখানে একটু নেড়েচেড়ে নেব। তো এখানে সবজিটা সিদ্ধ হতে বা চালটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে, যতটুকু আপনারা পানি রাখবেন বা ঘন রাখবেন, সে চালগুলোকে সিদ্ধ করতে ততটুকু পরিমাণ পানি দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, দেখছিলাম হয়েছে কিনা। তো আমরা সবাই জানি খিচুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, যা শিশুর শরীরকে স্বাস্থ্যকে ঠিক রাখতে বেশ উপকারী। আমরা চাইলে দুপুরে খাবার হিসেবে প্রতিটি বাচ্চাকে সলিড খাবারের পাশাপাশি খিচুড়ি দিতে পারি। তো এখানে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।